আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন 2026 সাল সামনে সে উপলক্ষে একটা পোস্টার ডিজাইন বানিয়েছি সংক্ষেপে। তো আপনারা চাইলে এরকম আপনাদের নাম এবং লোকেশন প্রচারণা কোথা থেকে করতেছেন সেগুলো লিখে দিতে পারেন, পারে এভাবে আপনারা প্রচার করতে পারেন। বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এভাবে পোস্ট করতে পারবেন আপনারা এটা। আচ্ছা, আর একটা বিষয়, কি অনেকেই আছেন যে নতুন মেম্বার হবেন, মানে সম্ভাব্য মেম্বার বা চেয়ারম্যান হবেন, এইভাবে নতুন বছরের শুভেচ্ছার সাথে নিজের পদবিটা একটু প্রচার করতে চাচ্ছেন, সেটাও আপনারা পারবেন। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লেয়ারগুলো আগে দেখাই আপনাদেরকে। এই যে লেয়ারগুলো দেখুন, এখন এই যে উপরে লেয়ারগুলো দেখা যাচ্ছে, এই লেয়ারগুলো দিয়ে আমরা কাজ করছি। এই যে এখন যেটা দেখতেছেন উপরে, এটা এগুলো যদি হাইড করে দিই, হাইড মানে কি, এই যে চোখের মতো আইকন দেখা যায়, এগুলো হচ্ছে হাইড। এই যে এগুলো হচ্ছে হাইড, এই যে হাইড করে দিচ্ছি, এই যে হাইড করে দিচ্ছি, হ্যাঁ হাইড করে দিলাম, এই যে হাইড করে দিলাম। হাইড মানে এগুলো দেখা যাবে না, দেখছেন এগুলো দেখা যাচ্ছে না লেখাগুলো। তো আপনারা চাইলে এগুলো এভাবে হাইড করে আরও কিছু লেখা আছে, যে লেখাগুলো আপনারা আমি নিচে দেখিয়ে দিচ্ছি, সেই লেখাগুলো দিয়ে আপনারা প্রচার প্রচারণা করতে পারেন। এই যে এগুলো অফ করে দিচ্ছি, এই যে যেগুলো অফ করে দিচ্ছি। তারপরে এই যে নিচে আরও লেখা আছে, এই যে আরও আছে, হ্যাঁ এই যে এখানে আরও দুইটা, এখানে আরও মোট 4টা অপশন আছে, এগুলো আমি বন্ধ করে রাখছি, আপনারা এগুলা সাজিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ এভাবে আমি এগুলাকে বসিয়ে রাখছি। আপনারা এভাবে এগুলাকে এভাবে সাজাইবেন, হ্যাঁ আপনাদের নাম টাম দিয়ে এভাবে সাজিয়ে নেবেন। আর একটু ডাইন বাম করে যেভাবে বসাইলে সৌন্দর্য হয় এভাবে আর একটু ইয়া করে সাজিয়ে নেবেন। এই যে দেখুন, এখন এটা আর একটা ডিজাইন হয়ে গেছে, আর একটা ডিজাইন হয়ে গেছে। এখন এটা সাইডের লেখার কালারগুলো আপনারা পরিবর্তন করে দিতে পারেন। আমি যে শেপগুলো দিচ্ছি এগুলো সরাইয়ে এই যে নিচে একটা লেখা দেখা যাচ্ছে এখানে হাইড হয়ে রয়েছে, এগুলোর উপরে উঠে দিতে পারেন। যেভাবে সুন্দর হয় আর কি এভাবে সাজিয়ে নেবেন। আমি সব কিছু দিয়ে দিছি এখানে, শুধু আপনারা স্ক্রল করে ডাইনে বামে একটু নিয়ে যাবেন লেখাগুলোকে। অপশনে এসে যে লেয়ারটা কাজ করবেন ওই লেয়ারটা আগে ধরবেন। এই লেয়ারটা ধরার জন্য আপনারা এই যে অপশনগুলোতে আসবেন, এই যে অপশনগুলোতে আসবেন, এই যে আসি এগুলো ধরবেন, ধরে এগুলাকে কী করবেন ডাইন বাম করতে পারবেন। এই যে অপশনটাতে আসি এভাবে ডাইনে বামে উপরে নিচে করতে পারবেন, বুঝছেন? এভাবে আপনারা করে নেবেন। তো আমি তো করতেছি না এগুলা, আমি যেহেতু এখন 2026 সাল উপলক্ষে একটা পোস্টার ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, তো সেটা নিয়ে আমরা কাজ করি। এগুলো আপাতত আমরা হাইড করে দিই। তো এরকম একটা ডিজাইন আপনারা চাইলে খুব সংক্ষেপে বানিয়ে নিতে পারেন, একেবারে সংক্ষেপ। এগুলা আপনারা যেহেতু রেডি করা, পিএলপিটা যেহেতু রেডি করা আছে, আপনারা খুব সংক্ষেপে এটা বানিয়ে নিতে পারবেন। তো আমি আগে এগুলাকে হাইড করে দিই। আমি যে লেখাগুলোকে ওপেন করছি এগুলোর একটু হাইড করে দিই। এগুলোর হাইড করে দিলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই যে হাইড করে দিচ্ছি এগুলা।
এই যে আগের লেখাগুলোকে হাইড করে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। আরও কোথায় আছে দেখি। এই যে এগুলাকে সব ঠিক করে নিতে হচ্ছে। এই যে এখন কি হচ্ছে, আগের সাবেকে চলে আসছে, আগে আমরা যেখানে ছিলাম যেভাবে দেখাইছি ওইভাবে চলে আসছে। তো আপনার এভাবে কাজটা করতে পারেন। এবার এডিট করার জন্য কী করবেন, পুরান যারা তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তারা দেখে নেবেন আমাদের আগের ভিডিওগুলো, A to Z পুরো কিছু শিখতে পারবেন। এই যে আমি এটা লেয়ারটাকে কী করলাম, সিলেক্ট করে দিলাম, দিয়ে যে পিন আইকনে ক্লিক করে দিলাম, এই যে এখন উঠে আসছে। আমি চাইলে এখন লেখে কেটে দিয়ে নতুন করে এখান থেকে আমি কিছু আবার লিখে দিতে পারবো। তো আমি লিখতেছি না, যেহেতু আমি সাজিয়ে রাখছি, আপনারা এভাবে এডিট করে নিতে পারবেন, আপনাদের নামটুকু বসিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে সব কিছু এরকম, এই যে প্রত্যেকটা জিনিস এরকম আপনারা চাইলে সাজিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, এ পর্যন্ত শেষ করতেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলের পাশে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দেন। এতক্ষণ আমাদের সাথে থাকি সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সর্বশেষ কথা একটাই, ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন এবং PLP file download করে নিন।